চোখের সামনে অ্যাক্সিডেন্ট হওয়া দেখা এবং আরও নানা খারাপ ঘটনার সম্মুখীন হতে হয়েছিল প্রথম দিনেই। ঘুরতে যাওয়া মানেই কি শুধুমাত্র ভালো ঘটনা? তা কিন্তু একেবারেই নয়। সেই কোন সকালে উঠে সারাটা দিন জার্নি করার পর দক্ষিণ গোয়াতে পৌঁছে দেখলাম আর খানিকক্ষণ পরে বিকেল হবে, কিন্তু সূর্যাস্ত দেখবো না এই ব্যাপারটা মিস করতে ইচ্ছে করলো না। তাই কোনো রকমে তৈরি হয়ে বেরিয়ে পড়লাম কোলভা বিচের উদ্দেশ্যে। দৌড়ে দৌড়ে বিচে পৌঁছানোর প্রায় কয়েক সেকেন্ডের মধ্যে সূর্যি মামা দিল ডুব, মানে পুরো ম্যাজিক্যাল মোমেন্ট। মানে আর কিছুক্ষণ দেরি করলে আমরা আর কিছুতেই সানসেটটা দেখতে পারতাম না। কপাল এমন, যেই না সূর্যি মামা দিল ডুব, সাথে সাথে ঝমঝমিয়ে বৃষ্টি। একটা ফলের দোকানে আমরা আশ্রয় নিলাম, কিনলাম গোলাপি পেয়ারা। সপ্তর্ষ দৌড়ে কোনো একটা দোকান থেকে একটা ছাতা আর রিয়ানের জন্য একটা হাঁস কিনে আনলো, কারণ সুইমিং পুলে ওটা কাজে লাগবে। এবং ও কিনলো কাঁচা বাদাম সেদ্ধ, যেটা প্রথমবার খেলাম এবং যথেষ্ট ভালো লাগলো। বেনাউলিম নামে আর একটা বিচে আসতে গিয়ে সে কি ট্রাফিক জ্যামের মুখোমুখি হতে হলো। জানি না উচ্চারণটা সঠিক করেছে কিনা, ভুল করলে তোমরা কমেন্টে শুধরে দিও। ভাবলাম সন্ধে যখন হয়েই গেছে আর্লি ডিনারটা সেরে নিই, তাহলে হোটেলে পৌঁছে তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়তে পারবো। কিন্তু কপালে সেদিন আমাদের অনেকগুলো পরীক্ষা লেখা ছিল। এই যেমন যে রেস্টুরেন্টটাকে বেছে নিয়েছি, সমুদ্রের ধারে ক্যান্ডেল লাইট ডিনার করছিলাম, বেশ ভালো লাগছিল, মুহূর্তটাকে আমরা সত্যি সত্যি উপভোগ করছিলাম। কিন্তু এখানকার খাবার দাবার একটুও ভালো ছিল না। দেখছি যে খুব তাড়াতাড়ি সার্ভ করছে। এবার এত তাড়াতাড়ি সার্ভ করা দেখে আমি বেশ ইমপ্রেসড হয়ে সপ্তর্ষকে বলছিলাম, দেখো না সপ্ত, কত তাড়াতাড়ি খাবার দাবার মুখের সামনে এনে দিচ্ছে। আর সেটাই হলো আসল ঘটনা, খাবার দাবার তাড়াতাড়ি সার্ভ করছে মানে সব কিছু রেডি করা আগে থেকেই শুধু গরম করে চোখের সামনে এনে দিচ্ছে, এবং এক একটা খাবার আরেকটার থেকেও খারাপ। বিচের ধারে বসে ক্যান্ডেল লাইট ডিনারটা উপভোগ করছিলাম, কিন্তু কপালে নেই, কি আর করা যাবে। ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হলো, দৌড়ে রেস্টুরেন্টের ভেতরে এসে বসলাম। এই একটা মাত্র এই খাবার যেটা আমাদেরকে একটু পেট ভরাতে সাহায্য করেছে, এটা একটু ভালো ছিল। আর এই প্রনটা, এটার নাম আর নাই বা নিলাম। ওই যে সামনে ঘাস পাতা চিবোচ্ছে আমার ছেলে, ওইটাই ছিল আমাদের তখনকার মুড। আর বাপ ছেলে তো শেষ পর্যন্ত স্কেয়ারি ভ্যাম্পায়ার হয়ে গেছিল। অচেনা অজানা সমুদ্র তট থেকে হোটেলে ফেরাটাও একটা ব্যাপার। দেখলাম বাইরের আকাশ ভয়ঙ্কর, মানে বিদ্যুৎ চমকাচ্ছে, জোরে জোরে বাজ পড়ছে, বৃষ্টি, আর কি কি বাকি ছিল বলতো। ছেলেকে একটা লেজার লাইট কিনে দিলাম, ও বেশ মজা পেল। আর আমরা একটা অ্যাক্সিডেন্টের সম্মুখীন হলাম, মানে আমাদের সাথে হয়নি, একজন লোক বড়দের জল খেয়ে স্কুটি নিয়ে বালিতে গিয়ে টলে পড়েছে, আর পেছনে যে তার বউ এবং বাচ্চা রয়েছে সেদিকে তার হোশ নেই। দৌড়ে গিয়ে স্কুটিটা ওঠাতে সাহায্য করলাম, আর তারপর একটা ফলের দোকানে গিয়ে দাঁড়ালাম, কারণ কোনো একটা জায়গায় গিয়ে সেখানকার লোকাল ফ্রুট ট্রাই করাটা আমার একটা বিশাল বড় হবি। কর্ণাটক থেকে প্যাশন ফ্রুট আসে গোয়াতে, আর সেটা খাবো কি খাবো না নিয়ে বেশ সন্দেহ ছিল মনে, কিন্তু খেয়ে দেখলাম বেশ মজার, তাই এতগুলো বোঝাই করে নিয়ে হোটেলে ফিরলাম। কি যেন বলো, শেষ ভালো যার।